তৃণমূল দলটা হচ্ছে চোর ছেচরদের দল হয়ে গেছে।
আপনার জেডপি ফোর, জেলা পরিষদ ফোর, ওখানে অর্জুনা ছিল, অর্জুনাকে ওখানে কাটিং করে একটা নূতন কন্ট্রাক্টরকে যে টিকিট দেওয়া হলো, আপনি বুঝতে পারেন না কি নিউটন ঠেকেদারকে একটা টিকিট দেওয়া হলো কেন?
দলের টিকিট না পেয়ে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করল জেলা পরিষদের সহকারী সভাধিপতি ফারহাদ বানু ও তার স্বামী তথা তৃণমূল কংগ্রেসের রাজ্য কোর কমিটির সদস্য জাভেদ আক্তার। তার হাতে দলীয় পতাকা তুলে দেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আলী ইমরান রামজ ওরফে ভিক্টর। দল ছাড়ার আগে কর্মীদের সাথে কথা বলার সময় কান্নায় ভেঙে পড়েন জাভেদ আক্তার। এরপর দল ছেড়ে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানহাইয়ালাল আগরওয়ালের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ক্ষোভ উগরে দিলেন জাভেদ আক্তার। তার অভিযোগ, টাকার বিনিময়ে টিকিট দেওয়া হচ্ছে এখানে, তিনি টাকা দেননি, তাই তাকে টিকিট না দিয়ে অন্য কাউকে টিকিট দিয়েছে বলে অভিযোগ তার।
কিন্তু যারা আজকে নূতন, যে আজ পর্যন্ত কোনো ওয়ার্ড মেম্বার জিততে পারেনি, হঠাৎ ওকে আপনি জেলা পরিষদের টিকিটটা দিয়ে দিচ্ছেন। একটা সিনিয়র ক্যান্ডিডেটকে বাছাই করে আপনি ওকে টিকিটটা দিচ্ছেন, তো এটা আপনি বুঝতে পারছেন না কি কেন হলো টিকিটটা, কি কারণে হলো টিকিটটা? আপনার জেডপি ফোর, জেলা পরিষদ ফোর, ওখানে অর্জুনা ছিল, অর্জুনাকে ওখানে কাটিং করে একটা নূতন কন্ট্রাক্টরকে যে টিকিট দেওয়া হলো, আপনি বুঝতে পারেন না কি নিউটন ঠেকেদারকে একটা টিকিট দেওয়া হলো কেন, কি কারণ ছিল?
দাদা, কাকে টিকিট দেওয়া হয়েছে নামটা যদি একটু বলেন।
আমি শুনি যে কোনো কন্ট্রাক্টরকে দেওয়া হচ্ছে। আমার ভিতরে সাহস ছিল, এর জন্য আমি অডিওতে আমি বলেছি। ওনার পিছিয়ে ভিতরে যদি সাহস হয় তো সামনে আসে দাঁড়িয়ে উনি বলুক কি দুই হাজার ষোলোতে আমার পাশে আসে উনি একটা বলে গেছিলেন কি আমাকে এবার জিতাই দাও, উনি একটা আবদার রেখে গেছিলেন। তখন আমি আপনার দেখলাম কে ওই দুই হাজার কী বলে ওটাকে দলে যোগদান করাতে হবে। উনি বলছিলেন যে জাভেদ দিদি আমাকে দিবে না আর করিম চৌধুরী আমাকে ঢুকতে দিবে না, যেহেতু দিদি করিম চৌধুরীকে দাদার মতন চায় সবসময়, ওইভাবে আমাকে একটা ছোটো ভাইয়ের মতন সবসময় দিদি চায়। তো আমি বললাম যে দাদা আপনি চিন্তা করেন না, এলাকা উন্নয়ন, এলাকা ডেভেলপমেন্টের জন্য আপনি দিদির হাত ধরে চলে আসেন, এলাকা ডেভেলপ হবে। আমি ওনাকে দলে নিয়ে আসলাম। তখন এর বাদেই সঙ্গে সঙ্গে ওর বাদেই আমার পিছনে লেগে আছেন শুধু আমাকে শেষ করার জন্য। কারণটা কি? আমি আজ পর্যন্ত কোনো কমিটিতে নাই, আপনি খোঁজ করে নেন কারণটা কি। আজকে এক একটা লোক চার চারটা পাঁচ পাঁচটা পোস্ট নিয়ে দাঁড়িয়ে আছে, আর জাভেদ আখতার মতন লোক যে প্রথম থেকে টিএমসিকে এখানে দাঁড়িয়ে রেখেছে, আজকে জাভেদ কোনো কমিটিতে থাকতে পারবে না, কারণটা কি?
এর জন্য আমি ওই সব কিছু উগড়ে দিচ্ছিলাম।
আমি তো পরিষ্কার বললাম কি তৃণমূল দলটা হচ্ছে চোর ছেচরদের দল হয়ে গেছে। এখন তৃণমূল দলে ভালো মানসিকতা নিয়ে মানুষের পরিষেবা যারা দিতে যায়, স্বচ্ছ ভাবমূর্তির মানুষদেরকে এরা সহ্য করতে পারছে না। তাহলে যদি স্বচ্ছ মানুষগুলো তৃণমূল দলে থাকে তাহলে এরা চুরি চামারি করতে পারবে না। তার জন্যেই যাতে প্রতিবাদী কণ্ঠগুলোকে ভিতরে দলের থেকে বের করে দেওয়া যায়, সেই জন্যে ফরহাদ বানু, জাভেদ আখতারের মতন যারা পরিষ্কার ভাবমূর্তি নিয়ে জনগণের সেবা করতে চাইছেন তাদেরকে তাড়াওয়ার একটা চক্রান্ত তৃণমূল দলে তৈরি হয়েছে। সেটাই হচ্ছে তার জন্যেই। নালে জাভেদ আখতার দু দুবারের জেলা পরিষদের সদস্য, তার গ্রহণযোগ্যতা জনগণের কাছে প্রমাণিত এবং তৃণমূল দলে উনি নিজে তৃণমূল দলের কোর কমিটির মেম্বার, জেলা সভাপতির থেকে উপরের পদে উনি আছেন। তার সত্ত্বেও জেলা পার্টিতে এরা সিদ্ধান্ত নিচ্ছে কি এরকম একজন যোগ্য ব্যক্তি যার প্রভাব আছে, জনসমর্থন আছে, গ্রহণযোগ্যতা আছে, সুপরিচিত মুখ আছে, সেই সব থাকার সত্ত্বেও জাভেদ আখতারকে ছ নম্বর সিটে বাদ দেওয়া হচ্ছে। তার সঙ্গে দেখা যাচ্ছে অনেক জায়গায় যারা যোগ্য পঞ্চায়েত ওয়ার্ডের মেম্বার হিসাবে যারা কাজ করছিলেন, দায়িত্ব নিয়ে কাজ করেছেন, পঞ্চায়েত সমিতিতে যারা ছিলেন, সেই যোগ্য ব্যক্তিগুলোকে বাদ দিয়ে সেখানে যারা হয়তো আজকে নাম লিখাচ্ছে বা ওরা তৃণমূলের মধ্যে যাদের সার্টিফিকেট দিচ্ছে কে, যারা চোর ছেচর তোলাবাজি করতে পারে, সেই সব লোককে এখন টিকিট দিয়ে তারা তাদের তোলাবাজির জন্য আগামী দিনের ব্যবস্থা করছে।
হ্যাঁ হ্যাঁ করে টিকিটটা দেয়নি আমাকে, আমার হাজব্যান্ডকে কোনো কমিটিতে রাখেনি। আমার সঙ্গে এন অনেক অন্যায় আর গাদ্দারি কেন, এটা আমি জবাব চাচ্ছি কি কেন এরকম করলো?
আপনার কে করছে গাদ্দারি? না, আপনাদের বি- মানে ইসে কি কোনো খামতি ধরা পড়েছিল কি যে ক্যামেরাটা সর।
না, কোনো খামতি না, ওটাই তো জবাব চাচ্ছি জেলা প্রেসিডেন্ট থেকে আমি জবাব চাচ্ছি কি উনি আমাকে জবাবটা দোক।
তো এই যে কংগ্রেসে যোগদান করলেন আজকে, কি মনে হচ্ছে কংগ্রেস থেকে জিততে পারবেন?
হ্যাঁ, জনগণ তো বলছে, আমার সঙ্গে পাবলিক আছে, হ্যাঁ পাঁচটা অঞ্চলের
জন আচ্ছা,
সবাই বলছে কি না জাভেদ সাহেব কোনো পার্টি থেকে আসলে আমরা জিতাবো।
আপনি তো অনেক উন্নয়ন করছে, তারপরেও জেলা প্রেসিডেন্ট
হ্যাঁ, অনেক উন্নয়ন করেছি, আপনি দেখতে পারবেন, মানুষকে জিজ্ঞাসা করেন, মানুষগুলো বলবে
তারপরে জেলা প্রেসিডেন্ট কেন এরকম করলো?
কেন করলো, সেটাই জবাব চাচ্ছি আমি, কি আমাকে জবাব দোক।
কি নাম আপনার?
আমি জবাব চাচ্ছি তো আমাকে জবাব ওরা কেন দিচ্ছে না? আমার নাম ফরহাদ বানু।